জয় জয় সোনা মায়ের জয়। এক মা ডালা এনেছে, কেন ডালা এনেছে, কি করতে এনেছে আমি অবশ্যই মায়ের কাছে শুনবো। আমার ছোটকা বেটা বলছে, তাকেই দেখবার বকে দিয়েছি, যেন বকাটা আশীর্বাদ হয়ে দাঁড়ায়। তোমরা জেনে গেছো যাকে আমি বকি মা খুব তাকে তাড়াতাড়ি দেখে, আমি জানি। এই মা কেন ডালা এনেছো মা?
মা আমার মানে হঠাৎ হাতে আর বুকে পিঠে ব্যথা হচ্ছিল, তো হসপিটালে নিয়ে গেছিল মেয়ে, ওখানে ভর্তি রেখে ইসিজি ইকো করেছিল, করে বলেছিল হয়তো আমার অ্যাটাক হয়েছে, মাইনর অ্যাটাক। তো তারপর আমাকে ওখান থেকে রেফার করে দিয়েছে। রেফার করার পর আমাকে এইমসে নিয়ে গেছিলো, সেখান থেকেও ছেড়ে দিয়েছে। তা আমি মনে মনে সবসময় আপনার কৃষ্ণকালীর নাম জপ করতাম, সোনামায়ের নাম জপ করতাম। তারপর আমাকে একজন প্রাইভেট ডাক্তার দেখানো হলো, তো উনি সমস্ত কিছু করে বললো কোনো ব্লকেজ নেই, এনজিওগ্রাফ করার কথা ছিল, এনজিওগ্রাফ করতে হবে না, হ্যাঁ শুধু বিটসের প্রবলেম।
চেঞ্জ চেঞ্জ, মায়ের নাম জপ করে চেঞ্জ।
এবার আমাকে নিয়ে মেয়ে ছোটাছুটি করতো, তো এবার ও ডাক্তারের কাছে ওই রকম কথাগুলো শুনতো, আমি যখন তখন মারা যাব। এবার এ এমন হয়ে গেছিলো হঠাৎ করে না চিৎকার করে কাঁদতো, মা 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 করে কাঁদতো, চোখ বন্ধ করলেই ও দেখতো ওর মা মরে গেছে, ঘুমাতো না, শুধু মানে মানে কেমন হয়ে গেল।
কোথা থেকে আসছো মা?
হাবড়া অশোকনগর।
মিরাকেল হয়
হ্যাঁ মা হয়। আমার মেয়েকে
ইউটিউবে? এটা কে হয়? এ মা, এটা কে রে?
সাইকেল, আমার হাজবেন্ড,
মহাদেব।
আমার মেয়েকে সাইকোলজির ডাক্তার যাকে দেখিয়েছি উনি বলেছিল দেখাতে, কিন্তু আমি সারা রাত মেয়ের মাথায় হাত বুলিয়ে শুধু নাম জপ করেছি। পরের দিন থেকে আমার মেয়ে পুরো নর্মাল হয়ে গেছে, কোনো সাইকোলজি ডাক্তার দেখাতে হয়নি একদম।
দেখো মা ডালা ভরে পুজো নিয়ে এসছে, মায়ের জন্য শাড়ি থালা। দেখিয়ে দে ভক্ত দেখা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, মায়ের জয় জয়কার হবে জানি, মায়ের নাম যে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, মায়ের জয় জয়কার হবে জানি। দেখলে, দেখো তোমরা মাকে ডালা ভরে পুজো দিয়েছে, মা অনেক মিরাকেল পেয়েছে, মা পুনর্জীবন পেয়েছে, তাই মায়ের কাছে ডালা ভরে পুজো দিতে এসছে। মা তুমি প্রথম আসছো? প্রথম আসছো মায়ের কাছে? শুধু ঘরে বসে নাম জপ করেছিলে?
হ্যাঁ মা, আমি আপনাকে মেয়ে যখন ওইরকম ছিল মেসেজও করেছিলাম যে মা আমার মাকে মেয়েকে ভালো করে দাও, আমি মেসেজও করেছিলাম।
ডালা কেন এনেছো বলো মা? দেখাও দেখাও দেখাও। তুই মেসেজ করেছিলে মাকে? কি মেসেজ করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, যে মা আমার মেয়েকে ভালো করে দাও, মামুনি সাহা।
আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি।
আমি প্রত্যেকটা ইউটিউব প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট, না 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 ভিডিও তো না না,
মেসেজে আমি রিপ্লাই দিয়েছিলাম? মেসেজে কিন্তু আমি রিপ্লাই দিইনি, কিন্তু তোমরা যে যা মেসেজ করো সব মায়ের কাছে চলে আসো গো মা। এই যে ফোন করো তো ফোন ধরতে হয় না।
আমি অনেক দিন থেকেই আসবো আসবো আসতে পারছিলাম না।
আর একটা জিনিস জানবে, যাকে আমি খুব বকে দিই না, মা খুব তাকে তাড়াতাড়ি দেখে, যে ওকে বললো, দৃষ্টিটা তার প্রতি পড়ে।
মা একটু আমার মাকে একটু প্লিজ।
দেখছি মা, দেখছি। একবার ওখানে যাই, একবার যাই, খুব কই দেখি।
আজকে মা আমাকে বকেছে।
ওই দেখি মা। আর ও মা সেই তখন তো দাঁড়িয়ে আছে মা। দাঁড়া, কষ্ট কর, খুব ভালো করেছি মা, খুব ভালো।
খিচুড়ি রান্না করলাম, মন্দিরের জন্য পয়সা দিব।
ঠিক আছে মা। কই মা ডালা নিয়ে এসছো কোন মা? হ্যাঁ মা, কেন মা ডালা কেন এনেছো মা?
আমার অনেক বড় মিরাক্কেল হয়েছে।
তোমার অনেক বড় মিরাক মা, অনেকবার এসছো বলো মা। তুমি কবার এলে মা?
আমি আগে এসেছিলাম মা,
কবার এলে? একবার দুবার আসছো এটা নিয়ে?
এটা নিয়ে তিনবার আসলাম।
কি মিরাক্কেল হয়েছে বলো মা?
আমার স্বামী নেশা খাওয়া ছেড়েছে, আমি কোমর তুলতে পারছিলাম না, নার্ভের প্রবলেমে অবশ হয়ে গেছিলো, প্রথম দাঁড়াতে পারছিলাম না। তুমি ত্রিশূল ঠেকিয়ে আমি দাঁড়াতে পারছি। মাকে খালি একদিন বাড়িতে আমি গান শোনাইনি, মা চোখ বন্ধ করে নিয়েছে।
বুঝেছো কত মিরাক্কেল হয়েছে দেখো।
মাকে খালি বললাম, মা তুই যদি আমার মুখের গান প্রত্যেক দিন শুনতে চাস তা আমার সবাইকে ঠিক করে দে, আমি যাতে দাঁড়াতে পারি মা, তাহলে প্রত্যেক দিন তোকে আমি গান শোনাবো, যেমনই পারি। আমি তো গান জানি না, যেমন পারি তোকে শোনাবো, কিন্তু চোখ বন্ধ করছে, খুলছে মা বাড়িতে প্রত্যেক দিন।
কোথা থেকে আসছো মা?
মালদা থেকে।
মা মালদা থেকে আসছে, তিনবার এলো, মায়ের মিরাক্কেল হয়েছে।
আর মা বলেছে তোমার পা টিপে দিতে, আমি চরণ নিয়ে এসেছি মা,
দেখাও মা। মা ডালা ভরে মায়ের জন্য পুজো নিয়ে এসছে। ধরো মা, তুমি মায়ের জন্য চরণ নিয়ে এসছে। কি বলেছে আমার খেপি মা?
চরণ টিপতে বলেছে তুমি।
আমার চরণ টিপতে বলেছে।
হ্যাঁ না চরণ তো টিপবই না আমি।
ওর কথা শুনি না, ওর একদম ও গুটগুটি মায়ের কথা শুনি না তো।
Double double.
মায়ের জন্যে চরণ নিয়ে এসেছে। আর কেউ উপকার পেয়েছে তোমরা কেউ মা?
আর ই নিয়ে এসেছি, লক্ষ্মী গণেশ রূপর নিয়ে এসেছি।
পেয়েছে বাবা? রূপো লক্ষ্মী গণেশ নিয়ে এসছো।
ধরো তার চাঁদা তুলে নিয়ে এসেছি মা।
কি উপকার হয়েছে বলো মা? বলো বাবা, কি উপকার হয়েছে? দাঁড়াও মা, বলো বাবা।
আমি হচ্ছে যে এই 15 দিন ধরে এত শরীর খারাপ, মানে আরও আগে থেকে 15 দিন হলো অনেক ভালো হয়ে গেছে। এবারে আমার এত যন্ত্রণা হতো আমি সহ্য করতে পারি না, সবসময় মায়ের নাম করছি, এখন আমি অনেক ভালো আছি।
কোথা থেকে আসছো বাবা?
আমি এসেছি মহেশতলা থেকে।
আগে এসছিলে?
না, এই প্রথমবার ইউটিউবে দেখে, হ্যাঁ এই প্রথমবার ঘরে বসেই সব ভালো হয়েছে।
শুধু ইউটিউবের ভিডিও পেয়ে নাম জপ করে, ঘরে বসেই নাম জপ করে বা হাতে যন্ত্রণা সব ভালো হয়ে গেল।
আমি একটা
আর কোনো ভক্ত?
মা মা
মা, আমি একটা প্রণাম করবো,
মা,
বলো
আমি একটা প্রণাম করবো,
আমার ছেলের বাঁ আমার
না বেটা, আমাকে প্রণাম করি না রে, মাকে প্রণাম করবি।
আমি একটা প্রণাম করব।
আমার ছেলের বাঁ সাইডটা না খুব পেন করছিল, আরজিকর নীলরতন ভাঙড় সব ঘুরে এসেছে, ব্যথাটা কমছে না। তা আপনার কাছে আমি মায়ের নাম দেখে ওকে মা করতে বলেছি, তাতে একটু রিল্যাক্স হয়েছে। বাবা বলে, বাবা তুমি যাও, আমি হচ্ছে ইছাপুর থেকে আসছি।
কোথা থেকে আসছো বাবা? আগে এসছিলে? তুমি শুধু না,
না, আমার এসেছিলাম ইউটিউব দেখে একজনকে নিয়ে আসলাম, এক ভদ্রলোক চেনে, উনি আসছিল মাঝখান থেকে ট্রেন থেকে, উনি অসুস্থ হয়ে যাওয়ার পরে আমি রিটার্ন চলে গেছি।
তোমার নাতি না কার মাথায় কি হয়েছিল বলে? নাতি ছেলে, শুধু নাম জপ করে কমে গেছে।
না, ছেলে বাঁ সাইডটা নাম জপ করে কমেছে, কিন্তু বলছে বাবা মার কাছে যাচ্ছ, মাকে বলো না মাকে কী দেয়।
কেমন কাঁদছে দেখো বাবা, ছেলের এত বড় মাথায় কি হয়েছে, নাম জপ করেছে ব্যাস। কেমন সবার চোখের জল দেখো, কেমন সবাই কেমন কাঁদে দেখো মায়ের জন্যে।
মা, আমি খুব অভাগী মা,
মামা মা,
দেখছি মা,
আমি দুটো সন্তান হারিয়ে একটা আছে মা, তাও ভালো থাকে
আমার মিক্সচারটা হারিয়েছি আমি।
ঠিক আছে ঠিক আছে মা, দেখছি।
না মা।
কোন ভক্ত বলে উপকার পেয়েছে?
আমি এই দ্বিতীয়বার আসলাম মা।
তুমি উপকার হয়েছে মা?
আমার গ্যাস্ট্রিক হতো, হ্যাঁ, আমি ওষুধ না খেলে আমার পেটে ব্যথা কমতো না। মায়ের নাম জপ করে আমার পেট ব্যথা অনেক কমে গেছে একদম।
কোথা থেকে আসছো মা?
বাঁকুড়া।
আগে এসছিলে?
হ্যাঁ মা, ওইখানে এসেছিলাম একবার।
তুমি কি আদিবাসীদের মা?
হ্যাঁ মা,
আদিবাসীদের কথা বলো, তুমি কি উপকার হয়েছে আদিবাসীদের বলো? এ মা, তুই তোদের ভাষায় বল না মা, দেখ কেমন কাঁদছে দেখ। বলো মা, বলো মা, তুমি কি উপকার পেয়েছো? কবে এসেছিলে বলো মা?
এসেছিলাম জ্যৈষ্ঠী মাসে।
তোমাদের ভাষায় বলো না মা। আর কে কে এসছো মা তোমরা? মা কেমন এ আমাকে প্রণাম করবি না মা, আমি চলে যাবো। কি উপকার হয়েছে মা? মালা পরিও না মা, মালা পরিও না।
মা আর আমি এসেছিলাম মায়ের কথা
মা একটু একটু চরণ ধরি মা।
একবার সবাই চুপ করো না, একবার সবাই। আর বাবারে পালিয়ে যাবো তাই চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি তাহলে সত্যি করে।
না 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 না, যেতে হবে না মা।
এলাম, তোরা তো শুনছিস, ভালো লাগছে দেখ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনছি তো।
ওখানে ত্রিশুল ঠেকাতাম, ঠেলে বার করতাম, চলে যেতিস।
হ্যাঁ, না না না, এই জন্য শুনতে এলাম ওখান থেকে।
ঠিক আছে মা, একবার দাঁড়াও মা, একবার দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ,
এই মা বলো মা,
বুকের ব্যথা, মাথা এক পাশ ব্যথা, আমি কোনো ভালাভালি করতে লাগতাম, পা ব্যথা, আমি চলাচলি করতে লাগতাম।
6 মাস ধরে
মা একবার এসেছি তো অল্প কাজ দিয়েছি, বা কাজ হবে।
ত্রিশুল ঠেকেছো, অনেকটা ভালো আছে মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখলি মা, কোথা থেকে আসছো মা?
পুরুলিয়া।
পুরুলিয়া থেকে। মা মেয়ে তোমরা একবারই এসছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার।
কবে এসছিলে মা?
জ্যৈষ্ঠী
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসে।
জ্যৈষ্ঠ মাসে।
হ্যাঁ,
ও মা, তুমি আদিবাসীদের কথা বলতে পারবে না মা?
ও আদিবাসী কথা এ গো, এই যে ᱱᱚᱣᱟ ᱦᱟᱹᱥᱩᱧ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱚᱲᱟᱢ, ᱦᱮᱸ, ᱨᱳᱜᱽ ᱦᱚᱸᱜᱼᱚᱭ ᱨᱳᱜᱮᱢ ᱧᱮᱞᱟ ᱢᱟᱥᱮ
দেখ কত ভালোবাসা দেখছিস আমাকে, দেখ।
ᱦᱮᱸ, ᱮ ᱜᱚ, ᱮ ᱜᱚ, ᱱᱚᱜᱼᱚᱭ ᱦᱚᱸᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱨᱳᱜᱽ ᱛᱤᱧ, ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱨᱳᱜᱽ ᱛᱤᱧ, ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱨᱳᱜᱽ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮᱧ ᱦᱮᱡ ᱞᱮᱱᱟ ᱱᱚᱜᱼᱚᱭ᱾
ও
রিপোর্টটা পাইছিল যে ডাক্তার বলেছিল অপারেশন করতে হবে, তারপরে মায়ের নাম জপ করে আমার ব্যথা কমে গেছে,
ওইটা ᱦᱮᱸ, ᱚᱯᱟᱨᱮᱥᱚᱱ ᱠᱚᱨᱛᱮ ᱚᱱᱟ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱮᱜᱚ, ᱚᱱᱟ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱤᱧ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱤᱧ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾
আর অপারেশন করতে হয়নি
আর হয়নি।
ᱱᱟ
শুনছো? দেখো রিপোর্টটা যেই মা বলছে আমার অপারেশন করতে বলেছে, শুধু নাম জপ করেছে আর অপারেশন করতে হয়নি।
ᱦᱮᱸ ᱦᱮᱸ
কোথায় পাবে বুঝতেই পারছো তো মা একজন,
ᱦᱮᱸ
মা এখানে স্বয়ং বসে আছে।
মায়ের কাছে সকল সন্তান সমান, আমি বলি না
হ্যাঁ,
এই যে রক্ত, এই যে রক্ত,
কোনো জাত আমার কাছে, মায়ের কাছে আসতে হলে কোনো জাত বিভেদ নয়,
কি হয়েছিল এটা?
পেটে পেটে,
টিউমার, টিউমার।
হিন্দু নয়, মুসলিম নয়, খ্রিস্টান নয়, জৈন নয়, আদিবাসী নয়, আমার কাছে কোনো জাত বিভেদ নেই।
এই যে লম্বা লম্বা। এ গো
আমার কাছে সকল ভক্ত আসতে পারবে, কারণ সবাই মায়ের সন্তান।
দেখ গো, জয় মা, যেমন সন্ত মাই,
তোমরা সবাই আসবে।
সন্ত কামাই, সন্ত কামাই।
দেখো মায়ের কাছে অপারেশন করতে নেই নেই করে অপারেশন করতে কত খরচা হতো মা?
মায়ের পাশে আমাকে একটা তোলো, মেয়ে দেখবে।
অনেক টাকা খরচা হতো,
তাও মোটামুটি কত বলেছিল?
10-15 হাজার তো বটেই, 1 লাখ।
না, 1 লাখ।
1 লাখ বলেছিল। দেখো সেখানে শুধু মায়ের নাম জপ করে, যেখানে খেটে খাওয়া মা, 1 লাখ টাকা ক্ষমতা নেই গো,
সেই ইউটিউব দেখে।
হ্যাঁ হ্যাঁ
মায়ের নাম জপ করে অপারেশন করতে হলো না।
ᱨᱮᱸᱜᱮᱡ ᱦᱚᱲ ᱚᱠᱟᱨᱤᱧ ᱧᱟᱢᱟ? ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾
জয় বলো মা, কি বলছে বলো মা?
কোথায় ᱚᱠᱟᱨᱮ ᱯᱚᱭᱥᱟᱧ ᱧᱟᱢᱟ ᱨᱮᱸᱜᱮᱡ ᱦᱚᱲ ᱤᱧ ᱫᱚ? ᱛᱟᱦᱚᱞᱮ ᱜᱚᱣᱟᱜ ᱠᱷᱚᱵᱚᱨᱤᱧ ᱟᱸᱡᱚᱢ ᱤᱫᱤ ᱠᱮᱫᱟ᱾ ᱟᱫᱚᱧ ᱢᱮᱱᱫᱟ ᱪᱚᱞ ᱚᱸᱰᱮ ᱜᱮ ᱜᱚ ᱴᱷᱮᱡ ᱜᱤᱧ ᱨᱟᱜᱟ, ᱜᱚ ᱴᱷᱮᱡ ᱜᱤᱧ ᱨᱚᱲᱟ᱾
মা কি বলছে? বলছে যে আমার কাছে গরিব মানুষ, টাকা নাই।
মায়ের ইউটিউবে দেখলো তো।
ᱮ ᱜᱚ ᱢᱟ, ᱦᱚᱸᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱤᱭᱟᱹ ᱱᱚᱣᱟ ᱤᱧᱤᱧ ᱱᱟᱯᱟᱭ ᱠᱚᱜ ᱢᱟ, ᱚᱲᱟᱜ ᱫᱩᱣᱟᱹᱨ ᱥᱟᱱᱛᱤ ᱠᱚᱜ ᱛᱤᱧ ᱢᱟ ᱜᱚ᱾ ᱦᱮᱸ᱾
মা আছে? মা চলন্ত।
মা চলন্ত মা।
মা, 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 মা।
আমারও এসিড মা প্রচন্ড ছিল, মায়ের জব করে।
কি হয়েছিল, কি হয়েছিল?
এসিড,
অ্যাসিড হতো। মায়ের নাম জপ করে ভালো আছো?
নাম জপ করে আমরা সব খুঁজে খুঁজে এসেছি।
কোথা থেকে আসছো মা?
আমরা মেদিনীপুর থাকতে এসেছি।
আগে এসেছিলে?
না, এই হ্যাঁ।
শুধু নাম জপ করে। দেখো আদিবাসীদের মা কি বলছে, বলছে ভাগ্যিস মা ইউটিউবে ভিডিওটা দিয়েছিল, নাম জপ করে আজকে।
নাহলে তো জানতেই পারতাম না আমরা। নাহলে তো জানতেই পারতাম না। আমরা তো সবসময় ইউটিউব নিয়ে বসে আছি।
ঠিক আছে মা,
আমাদের এমন কোনো দিন বাদ যায় না যে ইউটিউব দেখি না।
দেখো মা মন্দির করার জন্য চাঁদা তুলে নিয়ে এসেছে। আর দেখো 5টা গ্রাম।
5টা গ্রাম আমি
এই যে শর্ট হয়েছিল, শর্ট হয়েছিল, লাইনে দিয়ে আমি বললাম যে মায়ের নাম জপ কর, বিশ্বাস করে মায়ের নাম জপ করে চলতে পারছে, উঠতে পারছে, জানো তো ও উঠতে লাগতো।
মায়ের নাম আমি জপ করে আমার শরীরটা অনেকটা সুস্থ
কোথা থেকে আসছে মা? তুমি বলেছো মা, তুমি বলেছো, তুমি সরিয়েছো।
হ্যাঁ।
এই মা উপকার পেয়েছে। দেখো কারেন্টে কেমন শর্ট খেয়েছিল, হাতটা দেখা, দেখো। ওরে বাবরে।